কিছুদিন পূর্বে আমি এই মুরব্বির বাড়িতে আসছিলাম। মুরব্বি এবং এই তার ছেলে, এই ছেলেকে নিয়ে তার বসবাস। এই একটাই ছেলে, আর কোনো ছেলে নেই, আর একটা মেয়ে আছে। তো আমি এই বাড়িতে আসার পরে দেখলাম যে পরিবেশটা খুবই খারাপ, মানে এত করুণ একটা অবস্থা তাদের। তারা খুব কষ্ট করে বসবাস করে, কষ্ট করে খায় দায়, মানে ইনকাম সোর্স নাই। তো সেই ভিডিওটা দেখা আমার এক বড় ভাই ইনসান ভাই, তিনি হচ্ছে কল পাঠাইছে, এই যে কল এইখানে, তো ওইখানে কাজ চলতেছে।
একটু কষ্ট না পুরা।
তো আমি একটু বলি, মানে তাদের যে অবস্থা, মানে বাংলাদেশ খুব কম মানুষ আছে যাদের এরকম অবস্থা আছে। তাদের বাথরুম, মানে তাদের যে বাথরুমটা আছে সেই বাথরুমটা চারোধারে যে বেড়া দিবে, সেই বেড়া দেওয়ার মতো আর্থিক অবস্থা নাই। চারোধারে যে একটা বাহি বেড়া দিতে হয়, মানে শরম লজ্জা থাকে, শরম লজ্জার জন্য আর কি, সেই বেড়াটা পর্যন্ত তারা দিতে পারে নাই। আপনাদের জন্য ইনসান ভাই এই কলের ব্যবস্থা করছে, বাথরুমও আইসা পড়বে, হ্যাঁ, তো তার জন্য দোয়া করবেন,
হুম। হ্যাঁ, দেখেন না ঠিক আছে।
দোয়া করবেন। আর আমি একটু দেখাই তাদের ঘরের অবস্থা দেখাই। এই ভাইটা কিন্তু প্রতিবন্ধী। একটু বাতি জ্বালান, হ্যাঁ বাতি জ্বালান, বাতি। এখানে বসেন। খুব দুঃখের সহিত জানাইতেছি যে তারা মা ছেলে এই এতটুকু একটা বিছানার ভিতরেই ঘুমায়, মা ছেলে এক বিছানায় ঘুমাইতে হয়। কতটা কষ্ট তারা করে। আপনার জমি জমা আছে?
না,
কিভাবে চলাফেরা করেন? আপনার সংসার চলে কিভাবে?
সংসার চলে ওই যে ইয়ে চাল দেয়,
চাল দেয়, এমনি বাজার সদাই করেন কিভাবে?
বাতাস সদাই ওই যে ইয়ে দেয়, ওই যে ঈদে টিদে দেয়, এটা
এই যে এইভাবেই।
এই এতেই কি করে।
কেউ কিছু মনে করবেন না, আমি একটু দেখাইতেছি যে এই যে এতটুকু একটা জায়গার ভিতরে, এটা একটা চৌকি, এই চৌকির ভিতরে তারা দুজনে এইভাবে ঘুমায়। এই যে, ঠিক আছে, এতটুকু একটা জায়গার ভিতরে দুইজনে মা ছেলে এইভাবে ঘুমাই থাকে।
এর ভিতরে আবার ওই যে
দেখেন,
আছে।
তবে তারা ভিক্ষা করে না, যদি কেউ কিছু দেয় সেটা নেয়, মানে টাকা পয়সা কেউ যদি দেয় তাহলে নেয়। চাল আছে এর মধ্যে? চাল নাকি কি এটা? আচ্ছা উঠেন উঠেন, এই যে দেখছেন, ওঠেন। আপনার নাম কি?
Soko.
হ্যাঁ আবার বলেন।
Soko.
শকত।
Ko.
আপনার বাবার নাম কি?
Anan. Anko.
আয়না লাখন।
Akon.
আর আপনার দাদার নাম বলতে পারেন? বলেন তো।
আছে না।
Hasan.
আচ্ছা আচ্ছা।
বলেন তো, আছেন? হাসেন এখন? এইখানে কল করতেছে, ওই যে দেখাও, কলের কাজ চলমান, আমরা কল কাটতেছি। ওই যে বাথরুমটা দেখা যাইতেছে কিন্তু, ওই যে বাথরুম, একদম খোলা বাথরুম।